লাখো নেতাকর্মীর প্রাণের স্পন্দন, কোটি শিক্ষার্থীর ভরসা, ন্যায়ের পথের নিরলস যাত্রী, আধুনিক শিক্ষা ব্যবস্থা, কর্ম উপযোগী শিক্ষা ব্যবস্থা, গবেষণাধর্মী শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নে দায়বদ্ধ ছাত্র সংগঠন, একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলার উপযোগী ছাত্র সংগঠন, বাংলাদেশের তারুণ্যকে চতুর্থ শিল্প বিপ্লবের উপযোগী করার ক্ষেত্রে নেতৃত্ব প্রদানকারী ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আজকে সাধারণ শিক্ষার্থী বন্ধু, ছাত্রলীগের সর্বস্তরের নেতাকর্মী, ভাই বোন, বন্ধু, সহযোদ্ধা সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। কিছুক্ষণ আগে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এবং গোটা বিশ্বের সামনে উন্নয়ন ধারণার আইকনিক সরকার শেখ হাসিনা সরকারের টানা ষোলোতম বাজেট জাতীয় সংসদে উত্থাপন করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার সরকার এবারে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট উপস্থাপন করেছে। শেখ হাসিনা সরকারের যে বাজেট দিয়েছে, এই বাজেট তারুণ্যের স্বপ্ন পূরণের উপযোগী। শেখ হাসিনা সরকার যে বাজেট দিয়েছে, এটি বেকারদের বেকারত্ব নিরসনের উপযোগী। শেখ হাসিনা সরকার যে বাজেট দিয়েছে, এটি প্রযুক্তিকে ব্যবহার করে আগামীতে আমাদের আর্থিক সমৃদ্ধি নিশ্চিত করার বাজেট। শেখ হাসিনা সরকারের যে বাজেট উপস্থাপন করা হয়েছে, এটি বৈশ্বিক অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করার উপযোগী এবং বর্তমানে গোটা পৃথিবীর অর্থনীতি নিয়ন্ত্রণ করতে যে হিমশিম খাচ্ছে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রনায়কেরা, আমরা মনে করি যে অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা, রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে পৃথিবীর প্রত্যেকটি দেশ যে কৃচ্ছতা সাধনের নীতি অবলম্বন করেছে, সেই কৃচ্ছতা সাধন থেকে বেরিয়ে এসে জনগণের উন্নয়ন এবং জীবনমান উন্নয়ন নিশ্চিত করার উপযোগী হচ্ছে শেখ হাসিনা সরকারের এই বাজেট। আওয়ামী লীগ সরকার তাদের নির্বাচনী ইশতেহারে যে এগারোটি অগ্রাধিকারমূলক বিষয় নিশ্চিত করেছিল, যার অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখা। শেখ হাসিনা সরকারের এই বাজেট অর্থনীতির সকল সূচকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখার ক্ষেত্রে সুস্পষ্ট একটি রূপকল্প, একটি রূপরেখা তৈরি করেছে। শেখ হাসিনা সরকারের এই বাজেট কর জিডিপি অনুপাত যেন বাড়ানো যায়, কর জাল বিস্তৃত করে গরিব, শ্রমিক, মেহনতি মানুষের উপর ট্যাক্সের বোঝার চাপ কমিয়ে যারা অধিক সংখ্যক আয় করে, যারা আয় বেশি করে তাদের উপর ট্যাক্সের বাড়তি দায়িত্বভার যেন নিশ্চিত করা সম্ভব হয়, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার সরকারের এই বাজেট সেদিকে বিশেষ মনোযোগ দিয়েছে।
আমাদের বাংলাদেশের জনগণ যেটি চায়, একটি কল্যাণধর্মী রাষ্ট্র ব্যবস্থা, একটি টেকসই রাষ্ট্র ব্যবস্থা, একটি গণমুখী রাষ্ট্র ব্যবস্থা, একটি ইনক্লুসিভ সরকার চায় বাংলাদেশের জনগণ। পৃথিবীর কল্যাণধর্মী স্বপ্ন যারা দেখে তাদের স্বপ্নটি রয়েছে এটিকে ঘিরে। এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা সরকার সেই সোশ্যাল নেফটি জাল, সামাজিক সুরক্ষা খাত এই বাজেটের মাধ্যমে অধিক সংখ্যক বিস্তৃত করেছে। আমাদের তরুণেরা যেন উদ্যোক্তা হতে পারে, আমাদের নারীরা যাতে করে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে, সেজন্য করমুক্ত আয় সীমা সেটি বৃদ্ধি করা হয়েছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির মূল্য যেন আমাদের সামর্থ্যের মধ্যে থাকে, শেখ হাসিনা সরকার সেটি নিশ্চিত করার চেষ্টা করেছে। কোভিড পরবর্তী অর্থনৈতিক দুনিয়ায় যে চ্যালেঞ্জগুলো গোটা বিশ্ব মোকাবেলা করছে, সেটি দ্রব্যমূল্যের বাস্তবতা হোক, সেটি রিজার্ভকে ঘুরে দাঁড়ানো হোক, সেটি আমাদের যে বিদ্যমান ডলার সংকটের বাস্তবতা গোটা পৃথিবী ফেস করছে সেটি নিরসন করা হোক, প্রত্যেকটি ক্ষেত্রেই বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা সরকারের এই বাজেট আমাদের সামনে আমাদের স্বপ্ন পূরণের উপযোগী রূপরেখা তৈরি করছে। যে কারণে এবারের বাজেটের প্রতিপাদ্য হচ্ছে সুখী, সমৃদ্ধ, আধুনিক, স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয় এই বাজেটের প্রত্যেকটি ক্ষেত্রেই ছড়িয়ে পড়েছে। এবং আমরা দেখেছি যে শেখ হাসিনা সরকারের এই বাজেটে শুধুমাত্র প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা, উচ্চ শিক্ষা, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষায় সরাসরি বাজেট সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে বাজেট প্রদান ক্ষেত্রে শেখ হাসিনা সরকার চুরানব্বই হাজার কোটি টাকা সরাসরি শিক্ষা খাতে বরাদ্দ দিয়েছে। এবং এর বাইরেও বিশেষ করে বিজ্ঞান এবং প্রযুক্তি মন্ত্রণালয়, আইসিটি মন্ত্রণালয়, এসব মন্ত্রণালয়গুলোতেও তাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয় ভিত্তিক কর্মকাণ্ডের বাইরে শিক্ষা খাতে, গবেষণা খাতে বরাদ্দ এবং বিনিয়োগ নিশ্চিত করা হয়। সব মিলিয়ে শেখ হাসিনা সরকার শিক্ষা খাতে তরুণদের জন্য এক লাখ কোটি টাকার বেশি বরাদ্দ নিশ্চিত করেছে। বাংলাদেশের তরুণ প্রজন্মের পক্ষ থেকে আমরা শেখ হাসিনা সরকারকে অভিনন্দন জানাই।